কিভাবে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন? বন্ধুরা, আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে চাইছেন তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেননা এই ভিডিওতে একেবারে সহজভাবে দেখানো হয়েছে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে ডান পাশে থাকা প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এখানে স্ক্রল করে নিচে আসবেন। এখানে নিচে থাকা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে উপরে দেখতে পাবেন সেটিং, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করে পরবর্তী পেজে উপরে থাকা পার্সোনাল ডিটেলস অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাবেন উপরে প্রোফাইল, এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনি যে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে চাইছেন প্রথমত ওই ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করতে হবে যেটিকে আপনি নাম চেঞ্জ করতে চান। এর পরবর্তী পেজে আপনাকে উপরে থাকা name অপশানে ক্লিক করতে হবে। name অপশানে ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনি উপরে দেখতে পাবেন ফার্স্ট name, মিডল name আর লাস্ট name. তো এখানে আপনার নামটি দিয়ে দেবেন। এরপর এখানে নিচে থাকা রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির নাম কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি একবার নামটি চেঞ্জ করেন ষাট দিন আগে কিন্তু আর নামটি চেঞ্জ করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।